পৃথিবীর সমস্ত মিডিয়াগুলো আসলে আবু জেহেল, আবু লাহাবের মতো। এরা যেরকম ওই জমানায় ছিল, বর্তমানের বিবিসি, বর্তমানের সিএনএন, বর্তমানের ভোয়া, বর্তমানের ফক্স, এরা সব হলো ওই যুগের আবু জেহেল, আবু লাহাব, ওতবা সাইবার মতো। ওরা এক একটা এই ধরনের মিডিয়া, ঠিক কি ঠিক না? সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য, সাদাকে কালো, কালোকে সাদা, উপরকে নিচ, নিচকে উপর, জালিমকে মজলুম আর মজলুমকে জালিম হিসেবে চিত্রিত করা, এটাই হলো ওদের একান্ত কাজ, ঠিক কি ঠিক না? জুলুমের শাসন বেশি দিন টেকে না। জুলুম দুনিয়াতে প্রতিষ্ঠা পাবার জন্য আসে নাই। জুলুম যে করে সে নিজেও ধ্বংস হয়ে যায়, ঠিক কি ঠিক না? সময়ের ব্যাপার, আজ না হলে কাল হবে, কাল না হলে পরশু হবে, পরশু না হলে তরশু হবে, জুলুমের বিদায় হতেই হবে। জা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। জুলুম একটি বাতিল কর্মকাণ্ড। অতএব বাতিলের ব্যাপারে রব্বুল আলামিন বলেছেন, যখন ইনসাফ আসবে, যখন হক আসবে, যখন হক গর্জে উঠবে, তখন বাতিল পলায়ন করতে বাধ্য হবে, ঠিক কি ঠিক? আমরা পরিষ্কার করে বলতে চাই, আমার এই মুক্তিযুদ্ধের দেশে বসে যারা নাকি স্বাধীনতা কামীদের বিরুদ্ধে অবস্থান নেবে আর দখলদারদের পক্ষপাতিত্ব করবে, তাদের সাফাই গাইবে, তারা কখনো এদেশের নাগরিক হবার যোগ্য নয়। এরা ইন্টারন্যাশনাল রাজাকার। এই সকল রাজাকারকে যেখানে পাওয়া যাবে সেখানে গণধোলাই দেওয়া হবে ইনশাআল্লাহ। সোজা আঙুলে যদি আমাদের অধিকার আমাদেরকে না দেয়া হয়, আঙুল বাঁকা করে অধিকার নেওয়া হবে, ঠিক কি ঠিক না? ফিলিস্তিনিরা তাই করেছে, যেমন আমাদের বাংলাদেশিরা আমরা করেছিলাম। একসময় আমাদের এই দেশটা পাকিস্তান ছিল, তার আগে আমাদের এই দেশটা ইন্ডিয়ার অংশ ছিল, কিন্তু ব্রিটিশ আমাদেরকে কি করত? শাসন করত। 190 বছর, আপনি কল্পনা করতে পারেন, 1757-তে এসে ঢুকেছে আর 1947-এ বের হয়েছে। 190 বছর পর্যন্ত আমাদেরকে গোলাম বানিয়ে রাখার পাঁয়তারা আর প্রয়াস তারা চালিয়েছে, ঠিক কি ঠিক না? বলেছিলাম জুলুম বেশি দিন টেকে না, ব্রিটেনের রাজত্ব বেশি দিন টিকে নাই, এদেশ থেকে তাদেরকে ঝাঁটা পেটা খেয়ে বের হতে হয়েছে। জোরে বলুন ঠিক কি ঠিক না? মার খেতে হয়েছে। শুধু মার দিয়েছে আমাদেরকে তা নয়, আমরাও মার দিয়েছি। 47-এ এদেশকে স্বাধীন করেছি। তারপর স্বাধীন করার পরে যাদের সাথে আমাদের এত মিত্রতা আর বন্ধুত্ব মনে করলাম, দেখলাম তারাই আধিপত্যবাদী হয়ে গেল, ঠিক কি ঠিক না? দেখলাম তারাই আমাদের মুখের ভাষা কেড়ে নিতে চাচ্ছে, তারা আমাদের অধিকারকে কেড়ে নিতে চাচ্ছে। ইভেন যেটা ঘটনা ঘটলো নির্বাচনে, গণতান্ত্রিক নির্বাচনে আমাদের দেশের মানুষ জয়লাভ করার পরে তাদেরকে সরকার গঠন করতে দেয়া হলো না। ছলে বলে কৌশলে আমাদের এই অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করা হলো। রাষ্ট্র ক্ষমতা শুধু ওরাই চালাবে, আর কেউ ওখানে যেতে পারবে না। এই ধরনের আশা আকাঙ্ক্ষা যারা করে তাদেরকে কিন্তু মার খেয়ে বিতাড়িত হওয়া লাগে, ঠিক কি ঠিক না? এটা যুগ যুগ ধরে চলে আসছে। পাকিস্তানিরাও ক্ষমতায় চিরকাল থাকবার আশায় বসে থাকলো এবং 25শে মার্চের কালো রাতে নির্বিচারে আমাদের বাংলাদেশিদেরকে হত্যা করল। এক রাতের হত্যাকাণ্ডের পর বাংলাদেশের মানুষ গর্জে উঠেছে, ঠিক কি ঠিক না? যার কাছে যা ছিল, লাঠি, দা, শাবল, বল্লম, কাস্তে, যার কাছে যেটা ছিল সেটা নিয়েই তারা ঝাঁপিয়ে পড়েছে। কিছুদিন পরে আস্তে আস্তে আশপাশ থেকে অস্ত্র আসা শুরু হয়েছে, যারা মুক্তিকামী মানুষকে সাহায্য করবার জন্য এগিয়ে এসেছিল, ঠিকই ঠিক না? আমাদের কাছে এসেছে। তারপরে আমরা মোকাবেলা শুরু করেছি। আমরা যখন ওদের উপরে আক্রমণ করতাম, এটা কি আক্রমণ ছিল না পাল্টা হামলা ছিল? আসতে বলেন, ওটা আক্রমণ না পাল্টা হামলা? আমরা যেটা করতাম ওটা কি সন্ত্রাসী হামলা নাকি প্রতিরোধ সংগ্রাম? আসতে বলুন। অধিকার অর্জনের জন্য, নিজের অধিকার সন্ত্রাসীর হাত থেকে ছিনিয়ে নেবার জন্য যে হামলা হয় সেটা সন্ত্রাসী হামলা নয়, সেটা প্রতিরোধ সংগ্রাম, ঠিক কি ঠিক না? আমরা যখন এই আক্রমণটা করতাম তখন আমাদের দেশের কিছু মানুষ যারা আমাদের সাথে উঠা বসা করে, কথাবার্তা বলে, তারা কিছু কথা বলতো। বলবো নাকি? কি বলতো? তারা বলতো, কি দরকার ছিল পাকিস্তানি ক্যাম্পে গুলি করা? দুইটা গুলি করলো, ওদের এক কি দুইজন মারা গেল, আর তারপরে ওরা এসে পুরো গ্রামটা জ্বালিয়ে দিল। কি দরকার ছিল খোঁচাটা মারার? বলেন না কেন? বলেন না কেন? বলতো না? ওরা চিহ্নিত করতে চাইতো, ওদের গ্রাম জ্বালানোটাকে বৈধতা দিতে চাইতো, আর প্রতিরোধ সংগ্রাম করে যারা নাকি নিজেদের অধিকার ছিনিয়ে আনতে চাচ্ছে সন্ত্রাসীর হাত থেকে, সেই সংগ্রামীদেরকে তারা সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করত, ঠিক কি ঠিক না? আর তাদের আক্রমণকে পাল্টা হামলা এবং প্রতিরোধ সংগ্রামকে সন্ত্রাসী হামলা বলতো। বলেন না কেন? ঠিক কি ঠিক না? মেরে মোহতারাম দোস্ত, এদের একটা নাম ছিল আমাদের দেশে, আপনারা জানেন কি? মানে মুক্তিযোদ্ধাদের পাল্টা হামলা আর পাল্টা আক্রমণ স্বাধীনতা সংগ্রামকে সন্ত্রাসী হামলা হিসেবে যারা চিহ্নিত করতে চাইতো, এদের একটা নাম ছিল, তারা কারা? বলেন না, তারা কারা? রাজাকার। প্রিয় উপস্থিতি, ফিলিস্তিনিরা তাদের নিজেদের দেশে গোলামির শিকার হয়েছে।
দখলদার ইসরায়েলিদের মাধ্যমে, ঠিক কি ঠিক না? ৭৫ বছর যাবৎ তারা নির্যাতন হজম করেছে, সহ্য করেছে। শুধুমাত্র সেপ্টেম্বর মাসে স্বাধীনতাকামী হামাস তো আক্রমণ করেছে, পাল্টা হামলা চালিয়েছে অক্টোবর মাসে। তার আগের মাসটার নাম কি? সেপ্টেম্বর। শুধু এই সেপ্টেম্বর মাসে ইসরায়েল ফিলিস্তিনে ২৫০ মানুষকে হত্যা করেছে, যাদের অধিকাংশ ছিল নারী আর শিশু। শুধু এক মাসের রেশিও এটা। এবার আপনি কল্পনা করেন ৭৫ বছর যাবৎ তাদের জীবনটা কিভাবে দুর্বিষহ করে তুলেছিল ইসরায়েল। দিনের পর দিন তারা যখন দেয়ালে পিঠ ঠেকে গেছে, সিদ্ধান্ত নিয়েছে মরতেই যখন হবে, মরবই যখন, তো তাহলে শুধু মজলুমই মরবে তা হবে না, জালিমকে মেরে তারপর মরবো, ঠিক কি ঠিক না? এটার জন্য তারা যখন প্রতিরোধ আন্দোলন করলো, যখন তারা ইসরায়েলের সমস্ত দম্ভ আর অহংকারকে চূর্ণ করে দিয়ে তাদের অহংকার আয়রন ডোমকে বুড়ো আঙুল দেখিয়ে মাত্র ২৫ মিনিটে ৭,০০০ মিসাইল আর রকেট তাদের সামরিক স্থাপনাগুলোর উপরে কি করলো, মারলো, নিক্ষেপ করলো আর আঘাত করলো। চোখে কোনো পেটে কানের ভিতরে ঠোঁস ঢুকিয়ে আরামের নিদ্রা যাপন করছিল। ফিলিস্তিনিদের কোনো সংবাদ প্রচার করে নাই, তাদের নির্যাতিত হবার কোনো সংবাদ দেয় নাই, ঠিক কি ঠিক না? এখন যখন জালিমের পেটের ভিতরে গুঁতো শুরু হয়েছে, এখন দেখেন জালিমের দোসররা সব হা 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 করে সব হাজির হয়েছে, ঠিক কি ঠিক না? শিশু হত্যা করছে, আন্তর্জাতিক যুদ্ধাপরাধ। কোন রেসিডেন্সিয়াল এরিয়াতে আক্রমণ করা যুদ্ধের সময় বেসামরিক জনগণকে হত্যা করা আন্তর্জাতিক যুদ্ধ রীতির বিরোধী এবং এটি যুদ্ধাপরাধ, ঠিক কি ঠিক না? বৃদ্ধদেরকে হত্যা করা যুদ্ধাপরাধ। হসপিটাল এবং গণসমাগমের স্থানে যত্রতত্র হামলা করে তাদেরকে হত্যা করা যুদ্ধাপরাধ। যুদ্ধাপরাধের যতগুলো পেরিমিটার হতে পারে, তারপরেও আমরা দেখতে পেয়েছি আমেরিকাকে যে তারা দৌড় দিয়ে চলে এসেছে। এক কুত্তা ডাক দিলে যেমন 10 কুত্তা চলে আসে, দেখেন নাই মনে হয়? ঠিক এরকম 10 কুত্তা সব চলে এসেছে, আমরা আছি তোমাদের পাশে, হাসাহাস করে বাপরে বাপ, বুড়া হাঁটতে পারোস না, প্লেনে উঠতে গিয়ে তিনবার আসার খাস, তুই আবার কি দেহে দিবি রে?
বুঝাইতে পারি না মনে হয়। দেহে দিবে, একদম উড়াই দিবে। সময় আসবে ইনশাল্লাহ, ভিক্ষার থালা নিয়ে আমার আপনার সামনে ঘুরতে হবে এদেরকে। বেশি দিন বাকি নেই। এমনি তো ফকির চান্দাবাজ। আমেরিকা কি ফকির চান্দাবাজ। আফগানিস্তানের $7 বিলিয়ন আটকে রেখে দিয়েছে, ঠিক কি ঠিক না? অর্থনীতিতে ধস নামে, তখন এর ওর টাকা বাজেয়াপ্ত করে, টাকা টুকা বাজেয়াপ্ত করে তারপরে কিছুদিন চলে। আর কয় তোমরা 2 নম্বরই করেছো, এই জন্য আমরা এগুলো বাজেয়াপ্ত করেছি। তুই কয় নম্বরই করস? দুনিয়ার মানে কি বলবো, 14 নম্বর যদি ধরা হয় তাহলে 14 নম্বরও শয়তানিতে আমেরিকাকে জায়গা দেওয়া যাবে না, এত বড় 2 নম্বর, ঠিক কি ঠিক না? খবিস কোথাকার, কত বড় খবিস। ওখানে গিয়ে নির্বিচারে কি করছে সে, একদম সহায়তা দিয়ে যাচ্ছে, কোনো অসুবিধা নাই। বড় মজার ব্যাপার হলো আমেরিকার যে সাধারণ জনগণ, এদের সাথে এদের শাসকের রুচির মিল অনেক দূরত্বের সাথে রুচির মিল নাই। আমেরিকা তার নিজের ভেতরে, দেশের ভিতরে জাস্টিস এমনভাবে প্রতিষ্ঠা করে, এমনভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করে, এমন সুযোগ সুবিধা দেয়, তো মার্কিন জনগণ মনে করে আমাদের এই রকম ইনসাফের মতো লোক আর পৃথিবীতে মনে হয় নাই, গোটা পৃথিবীতে মনে হয় তারা ইনসাফই করে। ইরাককে শ্মশান বানিয়ে দিয়েছে, লিবিয়াকে ধ্বংস করে দিয়েছে। মুসলমানের রক্ত তাদের কাছে বড় সস্তা, মুসলমানের রক্ত তাদের কাছে বড় সস্তা। জিজ্ঞেস করা হয়েছে ইসরায়েলি দায়িত্বশীলকে, এভাবে নির্বিচারে হত্যা করছেন, এটার জন্য আপনাদের কি বিবেকে বাঁধে না? কি বলে? বলে এরা হলো হিউম্যান অ্যানিম্যাল, এগুলো দেখতে মানুষ, আসলে পশু। পশু মারতে যেমন মায়া লাগার কথা না, এদেরকে মারতেও মায়া লাগে না। এদের এই কথা শোনার পরে পরিষ্কার ভাবে মনে হয়েছে রব্বুল আলামিন যে কোরআনে বলেছেন জাহান্নামের জন্য আমি স্পেশাল কিছু মানুষ এবং বহু সংখ্যক জিনকে আমি তৈরি করেছি, যাদের আলামত আর লক্ষণ হলো এই, উলাইকা কাল আনআম, এরাই হলো পশু, এরাই হলো চতুষ্পদ জন্তু জানোয়ারের মতো, বালহুম আদল, বরং তার চেয়েও নিকৃষ্ট। ঠিক কি ঠিক না? ইসরায়েলিদের এই কথা শোনার পরে আমাদের মনে হয়েছে মানব পশুর অস্তিত্ব আছে, তবে ফিলিস্তিনে নয়, ইসরায়েলে। ঠিক কি ঠিক?